সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel History IQ. আজকের আলোচনা মহারাজ কৃষ্ণ কিশোর মাণিক্য, যিনি 1830 থেকে 1849 সাল পর্যন্ত ত্রিপুরার মাণিক্য শাসনে তার রাজতন্ত্র পরিচালনা করেছিলেন। বস্তুত ত্রিপুরার ইতিহাসের অন্যতম একজন রাজা ছিলেন কৃষ্ণ কিশোর মাণিক্য, যিনি প্রায় 20 বছর শাসন করেছিলেন। তার রাজত্বকাল ছিল 1830 থেকে 1849 সাল পর্যন্ত। তাহলে আজকের এই ভিডিওতে কৃষ্ণকিশোর মাণিক্যের রাজত্বকাল সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব এবং বিভিন্ন পরীক্ষার্থীর জন্য কিছু প্রশ্ন যেগুলি ত্রিপুরা রিলেটেড, রাজবংশ রিলেটেড থাকে সেগুলির উপরেও চর্চা করার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক কৃষ্ণকিশোর মাণিক্যের রাজত্বকাল। মহারাজ কাশীচন্দ্র মাণিক্যের মৃত্যুর পর ব্রিটিশ সরকারের অনুমোদন প্রাপ্ত হয়ে মহারাজ কৃষ্ণকিশোর মাণিক্য ত্রিপুরার রাজসিংহাসনে আরোহণ করেন। ওই সময় ভারতবর্ষের গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং, যিনি পরবর্তী সময়ে চার্টার অ্যাক্ট 1833-এর পর ভারতবর্ষের গভর্নর জেনারেল হয়েছিলেন। ত্রিপুরার জেলার জজ ওই সময় ছিলেন মিস্টার টমসন। আগরতলায় মহারাজ কৃষ্ণকিশোর মাণিক্যকে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের প্রদত্ত সনদ এবং খিলাত, অর্থাৎ অনুমোদনপ্রাপ্ত যে ব্রিটিশদের যে অনুমতি দেওয়া হয়েছে তার রাজতন্ত্রের পক্ষে এবং তিনি যে পরবর্তী সময় ত্রিপুরার রাজা হবেন সেই খিলাত প্রদান করেন। অভিষেকের সময় কৃষ্ণকিশোর মাণিক্য স্বর্ণ ও রৌপ্য মুদ্রা ইংরেজ গভর্নরকে নজরানা হিসাবে সমর্পণ করেন। সেই সময় তিনি তার 2.5 বছর বয়স্ক পুত্র ঈশানচন্দ্রকে যুবরাজ পদে অভিষিক্ত করেন। উল্লেখ্য যে এই যুবরাজই হন রাজার উত্তরাধিকারী, সেটা দীর্ঘদিন থেকে ত্রিপুরার রাজদরবারের উত্তরাধিকারের, রাজার উত্তরাধিকারের পরম্পরা চলে আসছিল। কৃষ্ণকিশোর মাণিক্যর রাজত্বকালে উল্লেখযোগ্য ঘটনা হল পুরাতন হাভেলি বা আগরতলা থেকে নতুন হাভেলি অর্থাৎ বর্তমান আগরতলার রাজধানী স্থাপন 1830 খ্রিস্টাব্দে। তাহলে এখানে প্রশ্ন আসে যে কার সময়ে কবে পুরাতন হাভেলি থেকে নতুন হাভেলিতে অর্থাৎ বর্তমান আগরতলাতে রাজধানী স্থানান্তরিত হয়েছে। ব্রিটিশ ভারতের রেল লাইনের কাছাকাছি ব্যবসা বাণিজ্য, যাতায়াত, বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণের জন্য এরই নিকটবর্তী বর্তমান আগরতলাতে রাজধানী সরিয়ে আনার পরিকল্পনা, কারণ পার্শ্ববর্তী বাংলাদেশ তখন ছিল ভারতেরই। তো বাংলাদেশে যেখানে রেল লাইন ছিল, তাই আগরতলা থেকে সেই যোগাযোগকে গ্রহণ করার জন্য আগরতলাতে রাজধানী স্থাপন করা হয় বা স্থানান্তর করা হয়। মহারাজ কৃষ্ণকিশোর মাণিক্য একজন অমিতব্যয়ী নরপতি ছিলেন। অর্থের জন্য তিনি উজির দুর্গামণিকে বারবার চাপ দিতেন। ত্রিপুরা রাজ্যের অভ্যন্তর ও চাকলা রোশনাবাদ এলাকায় তিনি বাঁশ, তুলো ইত্যাদির উপর শুল্ক আদায়ের চেষ্টা করলেও স্থানীয় ইংরেজ কর্তৃপক্ষের সঙ্গে তার মতবিরোধ দেখা দেয়। চট্টগ্রামের কমিশনার মিস্টার হার্ভে পার্বত্য ত্রিপুরা রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত বলে দাবি করেন এবং ত্রিপুরা রাজ্যে খাস দখল করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রস্তাব পাঠান। রাজা এবং কলিকাতাস্থিত এজেন্ট বিগনেল সাহেব এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেন। 1838 খ্রিস্টাব্দে 27শে ডিসেম্বর বাংলার ডেপুটি গভর্নর হার্ভেকে এই চিঠিতে জানান যে ত্রিপুরা পার্বত্য অঞ্চল রাজার স্বাধীন এলাকা, এটি অধিকার করে নেওয়ার প্রস্তাব একেবারেই গ্রহণযোগ্য নয়। রাজা তার পার্বত্য এলাকায় যে কোনো ধরনের শুল্ক ইচ্ছামতো আদায় করার অধিকারী। এই ছিলেন কৃষ্ণকিশোর মাণিক্য, যিনি ব্রিটিশদের রক্তচক্ষু উপেক্ষা করে বিভিন্ন ধরনের রাজকীয় পরোয়ানা বা শাসনতান্ত্রিক আদেশ জারি করেছিলেন। 1836 খ্রিস্টাব্দে ত্রিপুরার রাজপরিবারের রামকানু ঠাকুর চাকমা, মগ ও ত্রিপুরীদের দ্বারা গঠিত একটি দল নিয়ে ত্রিপুরার জেলার খণ্ডলের এক ভূমাধ্যকারী মেরকি চৌধুরীর বাড়ি আক্রমণ করে ভস্মীভূত করে। এই আক্রমণের 15 জন ব্যক্তির মৃত্যু হয়। ইংরেজ কর্তৃপক্ষ এই ব্যাপারে ক্রমাগত চাপ দিতে থাকলে কৃষ্ণকিশোর মাণিক্য রামকানু ঠাকুরকে বন্দী করে ইংরেজ কর্তৃপক্ষের হাতে তুলে দেন। এর প্রতিক্রিয়া হিসাবে 1843 খ্রিস্টাব্দে কৃষ্ণকিশোর মাণিক্যের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত শম্ভুচন্দ্র ঠাকুরের পুত্র ভগবানচন্দ্র ঠাকুর ত্রিপুরা জেলার ছাগলনাইয়া থানার একটি গ্রামে কুকিদের সাহায্যে লুণ্ঠন ও ভস্মীভূত করে উক্ত অঞ্চল। ইংরেজ কর্তৃপক্ষ কৃষ্ণকিশোর মাণিক্যকে এই ঘটনার জন্য দোষারোপ করে। ত্রিপুরার সীমান্তে উপযুক্ত রক্ষী না থাকার ফলে ভগবানচন্দ্র ঠাকুরের নেতৃত্বে কুকিরা ত্রিপুরা রাজ্যের সীমান্ত অতিক্রম করে ব্রিটিশ এলাকায় প্রবেশ করতে সক্ষম হয়েছিল। কুকিদের দৌরাত্ম্য ক্রমশই বেড়েই চলছিল। 1844 খ্রিস্টাব্দের 16ই এপ্রিল লাল চোকলার নেতৃত্বে কিছু কুকি সম্প্রদায়ের লোক বোচাবাড়ি নামে এক মণিপুরী অধ্যুষিত অঞ্চলে লুটতরাজ ও ব্যাপক নরহত্যা শুরু করলে ইংরেজ সরকার কুকিদের দমন করার জন্য কৃষ্ণকিশোর মাণিক্যের সাহায্য চান। কৃষ্ণকিশোর মাণিক্য প্রকৃত দোষীদের গ্রেপ্তার করতে অক্ষম হয় ইংরেজ কর্তৃপক্ষ ক্যাপ্টেন ব্ল্যাকউডের অধীনে শ্রীহট্ট থেকে একদল সৈন্য কুকিদের দমন করতে প্রেরণ করেন।
লালচুকলার গ্রাম অবরোধ করার পর 4 ডিসেম্বর লালচুকলা ক্যাপ্টেন ব্ল্যাকউডের কাছে আত্মসমর্পণ করেন। কৈলাসচন্দ্র সিংহের মতে ত্রিপুরার রাজার জনৈক সেনাপতি কেলি ফিরিঙ্গি লালচুকলাকে গ্রেপ্তার করে ব্ল্যাকউডের হাতে সঁপে দিয়েছিলেন। লালচুকলা তার অপরাধ স্বীকার করেন এবং তাকে দ্বীপান্তর করা হয়, অর্থাৎ নির্বাসন দেওয়া হয়। বস্তুত আসাম কিংবা অন্যান্য পার্বত্য রাজ্যগুলিকে অপশাসন, কুশাসন, উপজাতিদের আক্রমণ এই বিভিন্ন বিষয়গুলিকে দমন করার জন্য বা সুশাসন প্রবর্তনের জন্য ব্রিটিশরা বিভিন্ন কলাকৌশল গ্রহণ করেছে। পার্শ্ববর্তী আসাম ছিল তার একটা জলজ্যান্ত উদাহরণ, কারণ সেখানে মোয়ামারিয়া বিদ্রোহ বা বর্মী আক্রমণ প্রতিরোধ করার জন্য ব্রিটিশরা যেভাবে প্রবেশ করেছিল, সেখান থেকে আর ব্রিটিশরা কখনোই যায়নি এবং সমগ্র আসাম ব্রিটিশদের অধীনত হয়েছিল। কিন্তু এইখানে কৃষ্ণকিশোর মাণিক্যের সুযোগ্য নেতৃত্ব এবং তার চিন্তাশীলতা এবং ক্ষমতা ত্রিপুরাকে ব্রিটিশ সাম্রাজ্য থেকে দূরে রেখেছিল। ব্রিটিশরা কখনোই সরাসরি ত্রিপুরা রাজ্য দখল করতে পারেনি, আর এর জন্য কৃতিত্ব দিতে হয় অবশ্যই কৃষ্ণকিশোর মাণিক্যকে। কৃষ্ণকিশোর মাণিক্য ফার্সি ভাষা জানতেন, শাস্ত্রবিদ্যা, মল্লযুদ্ধ সুনিপুণ ছিলেন তিনি। তন্ত্রশাস্ত্রেও তার অগাধ পাণ্ডিত্য ছিল। তার রাজত্বকালে দুর্গামণি উজির রাজমালার ষষ্ঠ খণ্ড সংকলন করেছিলেন। 1849 খ্রিস্টাব্দে এক বজ্রাঘাতে কৃষ্ণকিশোর মাণিক্যের মৃত্যু ঘটে এবং ত্রিপুরাতে বিশেষ করে ঊনবিংশ শতকের তৃতীয় এবং চতুর্থ বা ঊনবিংশ শতকের মাঝামাঝি অধ্যায়ের একজন শ্রেষ্ঠ শাসকের জীবনাবসান ঘটে। এটা ত্রিপুরার জন্য ছিল সবচেয়ে বেশি ক্ষতিকারক, কারণ ত্রিপুরাতে মাণিক্য শাসকদের মধ্যে একজন উল্লেখযোগ্য শিক্ষিত এবং সার্বিক দিক দিয়ে একজন যোগ্য শাসক ছিলেন কৃষ্ণকিশোর মাণিক্য। তাহলে এখানে অনেকগুলি প্রশ্ন আসে, যেমন ইংরেজদের সময় অর্থাৎ কৃষ্ণকিশোর মাণিক্যের সময় ভারতবর্ষের গভর্নর জেনারেল কে ছিলেন, কৃষ্ণকিশোর মাণিক্যকে কোন গভর্নর জেনারেল অ্যাফিলিয়েশন দিয়েছিলেন বা অনুমোদন দিয়েছিলেন ত্রিপুরার রাজ্যের জন্য, তার কুকি আক্রমণ কোন সময় হয়েছিল, কুকি আক্রমণের নেতা কে ছিলেন, লাল চুকলাকে কে প্রতিহত করেছিলেন, পুরাতন হাভেলি থেকে নতুন হাভেলি অর্থাৎ পুরাতন আগরতলা থেকে নতুন আগরতলাতে রাজধানীকে স্থানান্তরিত করেছিলেন। এই প্রত্যেকটা বিষয়ের উপরে দুই একটা প্রশ্ন পরীক্ষাতে অবশ্যই আসে, যেটা টিপিএসসি, টিসিএস বা ত্রিপুরায় বিভিন্ন ত্রিপুরা টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড পরিচালিত বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। তো এই প্রশ্নগুলি মোটামুটি দেখে নেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।